চাচি চাচি,
ভালো কি লাগছে?
ওরে খোল দরজা।
ফারান, তোর মা আছে?
ভালো কি লাগছে?
হ্যাঁ, আমাকে দৌড়ালে উঠতে পারছি না তোর বাড়ি।
ডাক দে।
আমার
নাই।
বাত নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জান্নাতের মুকাম, চিনি আর বাদাম।
দেখেন কালকে আমরা ইয়ালে এসেছি, তরমুজ এসেছি, তো আমরা খাইছি, আপনাকে দেয়া হয়নি।
লোভ লাগতিছে।
কালকে আমি যাননি কেন?
তো কালকে আপনি যাননি কেন আপনি? এই দেখেন দেখেন আপনাদের তিনজনের জন্য, কাকার একটা, আপনার একটা, ফারানের একটা, আর একটা লেবু লিয়ে এসেছি। মানে গাছের লেবু নাই, মানে মানুষ কেবা কেবা ছিঁড়ে লিছে, বুঝলেন? বুঝলো,
আম কুয়ার দিনই তাই কেন ছিঁড়িছে মানসি।
মানে সেদিন জঙ্গল পরিষ্কার করেছে, সব লেবু দেখা যাচ্ছে।
ঠান্ডা সুন্দর রে,
আর এই যে কালো মিষ্টি, সেদিন লতিফাস ব্লগের লতিফা আপা আসছিল আমাদের বাড়িতে, কালো মিষ্টি নিয়ে আসছিল, তাই না?
আর চাচি খাইতে খুব পছন্দ করে কালো মিষ্টি।
আর চাচি তো কালো মিষ্টি পছন্দ করে। লেন
লোভ লাগতিছে।
খান।
কারণ আসলে
ফারান খাচ্ছে কালকে মেলা তরমুজ খাচ্ছে ফারান।
কারণ আমার সাথে খাচ্ছে।
হ্যাঁ,
তাহলে তো ভাবতো নাই।
হ্যাঁ, ওই ছোট মানুষ না, ওই আপনি খাবে না, ওই খাবে না।
তারপরেও লিয়ে আনেছি।
লাও ভাইয়া, তুমি এটা লাও।
তুই নেবো না আমি নেবো?
কোনটা খাবে?
ছোট দেখা।
চাচা তরমুজ কিনেছে এবার?
না,
কি একদিনও কিনেনি? সত্যি? ও আচ্ছা, সমস্যা নাই, খান তরমুজ খান।
চাচাকে একটা দিয়ে দিচ্ছি, আপনি একটা
চাচাকে একটা দেন, আপনি একটা নেন।
বড় নিয়ে যদি আসি দিয়ে
হয়, এটা বলে যাবেন তো।
আমি ফ্রিজে ফ্রিজ না, ঠান্ডা থাকলে
হ্যাঁ, এটা হচ্ছে চাচির ঘর, তাই না? এটা হচ্ছে চাচির একটা ঘর, আর এটা হচ্ছে চাচির আর একটা ঘর। চাচির বাড়ি আমি অলরেডি অনেক আগে দেখাইছি।
চাষির দূরে ঘর,
সব কিছু
এই দেখেন চাচি সেলাই মেশিনের কাজও করে, দেখছেন? এই যে চাচি, চাচির সেলাই মেশিন।
তাও চাষির অভাব ফুরাই না।
এটা হচ্ছে চাচির ভাত রাখা মিক্সেপ। চাচি তিন দেয়া আছে ভাত রাখা মিক্সেপ বাইন্দা থুসেন।
হম, তাও চাষির অভাব মিটে না।
হাই হাই, মিক্সেপে কি রাখিছেন ওগুলো? খারান, খাতে কেমন? হেভি স্বাদ।
চল তুই আমার বাড়ি চল।
তো এটা হচ্ছে আমার চাচির বাড়ি, আর এটা হচ্ছে চাচির রান্নাঘর। চাচির রান্নাঘর অবশ্য অনেকেই দেখছেন, আমাদের গ্রাম অঞ্চলের রান্নাঘর যেমন হয় ঠিক সেরকমই, আর খুবই পরিষ্কার, তাই না? আর চাচির খড়ি লকড়ি দেখেছো কত? এগুলা সব চাচির খড়ি লকড়ি, আমারে এত খড়ি নাই।
খড়ি না থাকা যদি টাকা থাকলো নি, অত খড়ি না থাকা যদি টাকা থাকলো নি।
হ্যাঁ, আর এই যে এগুলা হচ্ছে আমার চাচার ভ্যান সাইকেল, যেগুলা, এটা হচ্ছে আমার চাচার সাইকেল। এটা আমার কুলালা। এই ছিল আমাদের চাচির বাড়ির মিশন। ও বাবা, ফ্যানও লাগাইছে দেখো মাথার উপর চাচি, কি সুন্দর।
ও আল্লাহ, ওইটাই আমার মাথার সাথে লাগলো।
হ্যাঁ
আমার মাথার সাথে এত লম্বা হয়ে গেছে যে চাল ফেলে গেল।
একবার মনে না, আমি বলবো বলে মনে নাই।
যান কাকাক দিয়ে আসেন গা, তরমুজ মিষ্টি ঠান্ডা ঠান্ডা খাবেনি। আচ্ছা চলো,
আমার হাঁসগুলো তুলে ফেলতে হবে।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।